আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আপনাদের দেখাচ্ছি আমার এক বড় ভাইয়ের শ্বশুরবাড়িতে আসলাম। তো আসার পরে চিন্তা ভাবনা করলাম যে একটা ভিডিও করি আপনাদের জন্য। তো দেশে থাকার অবস্থা, দেশের ভিউগুলা খুব সুন্দর লাগে। তো আপনি দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে কিন্তু অনেক কাঁঠাল আসছে। হ্যাঁ, আমি জুম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, তারপরে এই যে দেখেন কত কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল। পুরো একটা বিশাল বাগান কাঁঠালের। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি এবং সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো দেখতে পাচ্ছেন বিশাল বড় এক পুষ্করিণী। তো পুষ্করিণীর পাড়ে দিয়ে কিন্তু শুধু কাঁঠাল আর কাঁঠাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল আর কাঁঠাল, অনেক কাঁঠাল। কাঁঠাল এখন পাকেনি, তো আশা করি 15-20 দিনের ভিতরে পেকে যাবে কাঁঠালগুলা। এবং গোড়া থেকে দেখতে পাচ্ছেন একদম আগা পর্যন্ত কিন্তু কাঁঠালই। তো আরো দেখাচ্ছি আপনাদেরকে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই দেখছেন এই কাঁঠালগুলার সাইজ তেমন একটি আমার চয়েসফুল হয়নি, মেরা মেরা কাঁঠাল। তো আরও কাঁঠাল আছে, আপনাদের দেখাতে গেলে ভিডিওটি অনেক দীর্ঘিত হয়ে যাবে। তো ভিডিওটি এর জন্য শেয়ার করা, যেহেতু আপনারা বাংলাদেশের কিছু ভিউ দেখতে পারেন, হয়তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।